দশ টাকা লস হয়ে গেল, কারণ একদম বেকার খাবার, সিরিয়াসলি।
একদম ভালো নয়। এটা সব কুঁড়ি।
গুড মর্নিং গাইজ, প্রথমেই সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। নতুন বছর যেহেতু পড়েই গেছে, তাই বাড়ির সকলে মিলে সকাল সকাল বেরিয়ে পড়েছি ঘুরতে। আর ঘুরতে যাওয়া is love. নতুন বছরে তো আমি ঘোরা শুরু করেই দিয়েছি। আর তোমরা কোথায় কোথায় ঘুরলে নতুন বছরে আমাকে কমেন্টে জানাতে একদম ভুলো না কিন্তু।
Hey guys, welcome back to my channel. তো সবাই শীতকালে ঘুরতে যাচ্ছে আর ঘোরাটা এখন ট্রেন্ডিং, যেহেতু উইন্টার ভ্যাকেশন চলছে। তো আমরাও ভাবছি এখন কোথাও একটা ঘুরে আসা যাক। আর হঠাৎ করে ফেসবুকে স্ক্রল করতে করতে একটা জায়গা দেখতে পেলাম যেটা এখন খুবই ট্রেন্ডিংয়ে চলছে। জায়গাটার নাম হচ্ছে khirai। তো এখন তোমরা কম বেশি সবাই জানো যে khirai কতটা ট্রেন্ডিংয়ে চলছে, তাই ভাবলাম আমরাও ঘুরে আসি। তাই হঠাৎ করে প্রি প্ল্যান ছাড়াই বেরিয়ে পড়েছি। আর এখন স্টেশনে, তো ট্রেন এখন কখন আসবে জানি না, তো ট্রেনের অপেক্ষা করছি। দু বছর আগে আমরাও গিয়েছিলাম, কিন্তু তখন জিনিসটা এতটা ট্রেন্ডিং ছিল না, ওই জন্য আবার যাচ্ছি। তো চলো ব্লগটা দেখতে থাকো, তোমরা সব কিছু দেখতে পাবে। কাল থেকে ঝগড়া করে কিছু খাইনি তো? দিদি উল্টে যাস না যেন, খুব খারাপ রাস্তা।
হুম, ঠিক আছে, রাখ।
আর দেখে আয়, পড়ে যাবি। আগে যখন আমরা দু বছর আগে এসেছিলাম তখন ওই ওপর দিয়ে রাস্তার ওপর, মানে রেল লাইনের ওপর দিয়ে হাঁটার জায়গা ছিল। এখন টোটো অটো সব যাচ্ছে, মানে টোটো যাচ্ছে, তাই জন্য হাঁটতে হবে না, কারণ এই স্টেশনে নেমে অনেকটা দূর অবধি যে হেঁটে যেতে হয়। জায়গাটা দেখ হেভি লাগছে বাবা।
ফোনটা ভালো করে ধরে রাখ তোকে।
সব খেয়ে ফেললি?
হ্যাঁ, অমনি আমার দিকে ঢেলে দিচ্ছিস। এই সবগুলো একা সাঁটাবে, আর ভিডিওটা অন আছে বলে আমার দিকে ঠেলে দিচ্ছে।
হুম।
আর কিতনা খাएगा রে তু।
প্রচন্ড গরম।
কেমন?
ঠিকঠাক,
ঠিকঠাক? আরে ভালো কি খারাপ সেটা বল।
মোটামুটি। কেমন রে?
ততটাও
দি ইন্ডিয়ান।
চাউমিন ততটাও ভালো না, এটা আমার পার্সোনালি ভালো লাগেনি।
সকাল সকাল যেহেতু বাড়ি থেকে বেরিয়ে পড়েছিলাম, তাই রেডি হওয়ার তাড়াহুড়োয় ব্রেকফাস্ট করতে ভুলে গিয়েছিলাম। তার উপর ট্রেনে আবার দু আড়াই ঘন্টা জার্নি করার পর প্রচন্ড খিদে পেয়ে গেছিল, তাই প্রথমেই খেয়ে নিয়ে চলে গেলাম একটা ফুলের দোকানে।
কোনটা নিবি?
আর ফুলের রাজ্যে এসেছি, ফুল লাগাবো না এটা কখনো হয়?
এইটা বেশি ভালো লাগছে। এইটা? হ্যাঁ।
তো আমার এখানে সবগুলোর মধ্যে রোজ আর অর্কিডের কম্বিনেশনটাই খুব ভালো লাগলো।
কত করে কাকু এইটা? সব সবগুলো এখানে তিরিশ টাকা।
এটা চলে এসো।
হ্যাঁ এনে।
এক মিনিট দাঁড়াও।
আমার এই
কেন
আপনি একটাই
তিরিশ টাকা একদম?
হুম, ভালো লাগছে।
পঁচিশ টাকা নিন, পাঁচ টাকা কম নিন।
চল্লিশ বলে তিরিশ করলে ভালো লাগবে। একবারে তিরিশ বলে দিয়েছি তো।
ভালো লাগছে তো?
দশ টাকা লস হয়ে গেল, কারণ আমরা যে দোকানটা থেকে নিলাম ওখানে দাম নিল তিরিশ টাকা, আর এই দোকানটায় বললো পুরো দশ টাকা লস হয়ে গেল।
কুড়ি টাকা।
এই যে এখানে সব অনেক খাবার দোকান আছে, কিন্তু আমরা কিন্তু আমরা সামনের দিকে খেয়ে কি হলো, একদম বেকার খাবার, সিরিয়াসলি।
একদম ভালো নয়।
ওই একরাশ মাথা ভর্তি রোদ নিয়ে সারাদিন মাঠে ঘুরে অনেক কষ্ট হয়ে গেছে, তাই শীতকালে বাধ্য হয়ে আইসক্রিম কিনতে হলো। ব্যাস, আইসক্রিম কিনে তো উঠে পড়েছি ঘোড়ার গাড়িতে। দেখতেই পাচ্ছ কি সুন্দর আমরা টকবক টকবক করে যাচ্ছি। তো চলো, অনেক ঘোরাঘুরি হয়েছে, এবার বাড়ি ফেরা যাক। যতক্ষণ আমি ট্রেনের গুঁতো খেতে খেতে বাড়ি যাই ততক্ষণে তোমরা like, comment, share and subscribe করে দাও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।